এ আব্দুল্লাহ, এ সাকিব, এ নাইম, এ দেখ কতদিন তাল, এ দেখ আমরা খাতে আছি, তোরা তো খাতি পারবি না শালারা, তোরা তো বিয়ে করে বহুতই বিদেশ চলে গেছিস, খাবি কেমনি? ও দেখ আমরা ভ্যান নিয়ে আইছি, সব ভ্যানে করে পুরি তোদের বউকে দিবানে বাড়ি গে, বুঝতে পারিস শালারা? তোরা তো চোখেও দেখবি নি, কারণ তোরা বিদেশ।
আয় আমি ধরেছি বাস।
এটা কটেক তাল আমরা পাঁচ ছয় জন খাবো, তোরা তো খাতেও পারবি না। দেখ কি করে খাই,
সমস্যা নেই সাকিব ভাই, তোর বহুত দায়িত্ব আমি নিলাম, মানে তাল দে বাড়ি যাই আমি,
মানে তাল দে বাড়ি দেশ নে, এই দায়িত্ব আর কিছু না।
এই দায়িত্ব
ওরে ওরে মজা মজা না গে রে, কি যে মজা,
না। আমি তো বলছি যে আমি এক খাল্লি শক্ত যাই নিবা না কোনো ব্যাপার না,
ওরে মজা, কি মজা এ, ইয়ে যে যা স্বাদ গুড়িতেই ভালো এ, এটা জঘন্য তাল ভালো,
তাই বলি যে শক্ত দাও। ওইরকম কথা বলিস না।
মজা, কি যে মজা লাগে রে। গাইস আমরা এখন তাল খাতে যাবো। তো এই হচ্ছে ভ্যান, আমরা কিছু তাল বাড়িও নিয়ে আসবো আর খেয়েও আসবো। তো আপনারা দেখবেন যে তাল কিভাবে কাটতে হয় এবং কিভাবে সঠিক নিয়মে খাইতে হয়, তো আমি আপনাদের আজকে দেখাবো। আরো ভাই ভাগ্যের আছে, সবাই মিলে একসাথে যাচ্ছি। তো গাইস আজকের ইচ্ছা মতো খাবো বিড়ি না মানে তাল, কিছু কমো না।
আজকে মন ভালো নেই, আজকে আমার মন কি করতেছে
আমরা ঢুকলে সমস্যা, এই জন্য ঢুকবো না, ঢুকুক এক একজন করে ঢুক আছে।
ভাই। শোনা ভাই,
আরে ভাই ওই শালিকটা পান আমার লাগবে ভাই, ওই শালিক না হলে আমার হবে না। ওই আমি কথা কব, ওর কথা শিখবো, বাড়ি না যাবো, আমার নিতেই হবে শালিক।
সজ্জা আনতে সজ্জা।
ভাই শালিকটা পান আমার দিয়ে শালিক, ভাই শালিকটা দিয়ে দেখ, দিয়ে শালিক, ভাই শালিকটা দিয়ে আমার লাগবে।
তুই ডাকা না আমার কাছ দে ওই তোর
এবার ও শালিক দিয়ে সাদা
এ ও শালিক কথা কয়?
হ্যাঁ
হ্যাঁ এ কথা কবে ও শালিক, তাহলে আমার লাগবে।
হুম,
এ নে দামা দামা দে তালটা মার ভাই।
সেইটা এমনি দেবো না।
ওয়াও।
এসব তো আমাদের কাছে শিখা, যদি আর না না শিখতে পারে তাহলে
সেই স্বাদ এ নয়, সেই স্বাদ।
সেই স্বাদ।
ওরে সেই স্বাদ, এ কি দাম লাগতেছে, জঘন্য তাল, সেই স্বাদ, জঘন্য তাল।
ও দেড়টা সেই স্বাদ। আমি আসি
আমি নেই ভাই, কিছু করবো না, তুমি বন্ধ করো।
কাশি আশুটা দে অন্তত নাকি
তুই আগে কেটে নিয়ে আইসা নি,
পাতা কাটিস নি,
একখান পাতা না কাটলি আমি
কাটা যাবে না। সেদিনও তাল কাছে উঠে আমি খালি খালি আর বিপদে পড়ি কি।
তুই আইসি তো আমি তো এরকম শক্ত তাই এমন দিলাম তার সেরকম
হুম
এ
নো, ও যা হইস না খাওয়া যাবে ও। আর তোরা কি খাতে আর কি খাতে কাট দেন ভাই।
না তবে এরম তাল আবার। আচ্ছা নেও নেও, তুমি সব কাটো দিতে পারি
কেটে বুড়ি রে বাসে।
হ্যাঁ হালকা পড়িছে,
দাঁড়াও কাটি।
পুরা পড়ায় কিছু
না না খাওয়ার মতো নেই। ওই ওপরে তাই কাটো সব, ওই নিজের ওই কালো দাও জন্য কাটি না ওই।
না।
আরে কাটো বাড়ি না যাবে না।
এই আমাকে সব কালো দাও খাইতে
আরে ও কালো তো খাওয়া যাবে না।
ये ये খাওয়া যাবে না।
ওর থেকে ও ও তো ভালো, ওর থেকে অবস্থা খারাপ ভাই ওই কালো।
ইয়ে বুকা সুদা যা হলে
ও আগাছা উঠি তাল কাটার জন্যে, তাহলে মিজাজটা খারাপ হয়ে যায় না। ও উঠিকে এই এটা খেতে পাতলা না।
আরে ও গাছ একদম ভালো, সেই অস্থির।
এই হয়তো সর, ওই তাল কাটবে এবার। ও লাভবে না, ওরা দুজন একসাথে লাভবে। কাট এবার।
তা ভালো করে
এই একদম জালিটা কাটিস না জন্য।
কাঠ সব কাটি দে,
এ ভাই এত তাল পড়বেন না।
বলবে না ওই কি বললা ছাড়াই গিয়ে গাড়িতে
সমস্যা না।
নরম আছে বুঝতে পারলে।
বললা এটা কোয়ার ঠিক, তাহলে তাল সব আমরা পাঁচজন খাবে, যে রয়েছে চার পাঁচজন আমরা সব খাই ফেলবো। আরো কত জায়গায় পড়বো।
আমি বসলাম আর ছবি আরে দে দে দিশান।
ভিডিও করতে ভাই, একটা ভিডিও করি।
আরে আমার একটা পোজ দে, একটা পোজ দে দে ভিডিওর মধ্যে তো একটা ছবি তোলা যায়।
ওরে গানা না হাতের মধ্যে এরকম।
না এটা ছবি এই তাল।
এ ভাই একটা তাল সুন্দর।
মোবাইল।